ক্রমাগত যানজট সমস্যায় জর্জরিত উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের বাসিন্দারা।
এই যে যেখানে সেখানে টোটো জাম করে রাখে, গাড়ি যাতায়াতে অসুবিধা হচ্ছে আর কি। ছোটো গাড়ি ছোটো গাড়িগুলো পাস করতে পারে না, বড় গাড়িও করতে পারে না।
রাস্তা
আর যেখানে সেখানে মোড়ে গাড়িগুলো দাঁড় করে রাখে, টোটোগুলো দাঁড় করে আছে, ফুটপাত তো আছে, ফুটপাতও দখল করে রাখছে টোটোরা।
সময়ের সাথে সাথে শহরের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি তার সাথে সাথে তাল মিলিয়ে বৃদ্ধি পেয়েছে যানবাহনের সংখ্যা, যার মধ্যে অন্যতম হলো টোটো। সকাল সন্ধে ইসলামপুর শহরে বারবারন্ত টোটোর দেখে মনে হয় শহরবাসীর তুলনায় বেড়ে গিয়েছে টোটোর সংখ্যা। এই সমস্ত টোটো এবং অন্যান্য যানবাহন যত্রতত্র পার্কিং করে যাত্রী ওঠানো নামানো করছে, যার জেরে চরম বেগ পেতে হচ্ছে মানুষকে।
টোটো নিয়ে তো সারাদিনই যানজট গোটা শহর জুড়েই। তার তার মধ্যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, যেমন আমাদের এই মোড়টাতে খুব সমস্যা রয়েছে। কেন, কি হচ্ছে? ট্রাফিকের সুস্থ ব্যবস্থা নেই, টোটোর কোনো স্ট্যান্ড নেই। এরা এখানে এই মোড়টাতে যে কটা টোটো লাগে সব হচ্ছে বিহার পার্শ্বস্থ সব সমস্ত টোটো। এবার এই টোটোরা প্রতিনিয়ত এখানেই নামা ওঠা, প্যাসেঞ্জার ওঠা নামা এখান থেকেই শুরু করে এরা। রাস্তা তো বড় করলো, রাস্তা রাস্তা বড় হয়েছে বটেই, এটা খুব ভালো জিনিস শহরের উন্নয়নের জন্যে। তো সেক্ষেত্রে টোটোর যদি টোটোর জন্য যদি একটা সুব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে পরে রাস্তা বড় করে আলটিমেট কোনো লাভ নেই।
বিশেষ করে অফিস টাইমে সমস্যা চূড়ান্ত আকার ধারণ করেছে। শহরবাসীর বক্তব্য, টোটোর নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে এবং যার ফলে যানজট হচ্ছে। এবং সাধারণ মানুষের আরও অভিযোগ, হাত দেখালেই যাত্রী নিতে টোটো দাঁড়িয়ে পড়ছে, যার ফলে হচ্ছে দুর্ঘটনা। মানুষ বলছেন, টোটোর জন্য বিকল্প কোনো পথ বা অন্য কোনো ব্যবস্থা যদি গ্রহণ করা যায় তবে এই সমস্যা থেকে মুক্তি মেলে। ট্রাফিকের সুনির্দিষ্ট নিয়ম যেন মানা হয়। শহরের যানজটে সাধারণ মানুষের পথ চলতেও অসুবিধে হয়। অপরদিকে টোটো চালকরা বলছেন, তাদের নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, যদি স্ট্যান্ড থাকতো তবে যানজট অনেক কম হতো।
এই যানজটটা হয়, আর স্ট্যান্ড থাকলে পরে আপনারা ওখানে দাঁড়াবে, এ যানজট হবে না, এই জন্য দরকার। হ্যাঁ, লাগে অনেক সময়।
হ্যাঁ,
আর টোটো দাঁড়ানোর জায়গা নাই তো যানজট তো হবেই। একটা জায়গা থাকলে পরে এটা হতো না।
ঠিক আছে।
অপরদিকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, রাস্তা চওড়া হচ্ছে, ফুটপাতও তৈরি হচ্ছে। বেশিরভাগ অংশের ফুটপাত তৈরি হয়ে গিয়েছে। পথচারীদের জন্য ফুটপাত দিয়ে হাঁটার ব্যবস্থা রয়েছে, সেখানে কোনো গাড়ি পার্কিং করা যাবে না। অপরদিকে টোটো নিয়ে তিনি বলেন, টোটো চালকদের সমস্যা নিয়ে খুব শীঘ্রই পৌরসভার পক্ষ থেকে বসা হবে। E S news, Islampur.
রাস্তা চওড়া হচ্ছে, তার পাশেই ফুটপাতও তৈরি হচ্ছে। এইট্টি পার্সেন্ট ফুটপাত এখন পর্যন্ত করা গেছে, টোয়েন্টি পার্সেন্ট আরও বাকি আছে। এই ফুটপাতটা কমপ্লিট হয়ে গেলে পেডেস্টেরিয়ান ফুটপাতে হাঁটবে, ফুটপাতে কোনো যানজট কিছুই থাকবে না। কোনো মোটরসাইকেল বা কিছু রাখতে গেলে সে রোডের উপরে রাখুক, কিন্তু ফুটপাতের মধ্যে ফুটপাতটাই ক্লিয়ার রাখতে হবে পথচারীদের জন্য।
আর যেটা টোটোর ব্যাপারটা যেটা আছে, এটা আমরা টোটো যারা চালাচ্ছেন তাদের সঙ্গে আলোচনা করে ওটা একটা রেগুলেট কিভাবে করা যায় সেটা একটা প্রসেসে আছে। কিন্তু আপাতত যেহেতু রোড চওড়া হয়ে গেছে, ওই জন্য সমস্যাটা অনেক অনেকাংশেই কমে গেছে আগের আগের দিকে দিনের তুলনায়।
বলছি যে নির্দিষ্ট কোনো স্ট্যান্ড না থাকায় কি এটা সমস্যা হচ্ছে?
টোটোর স্ট্যান্ড কে দিতে পারবে? যে কোনো স্ট্যান্ডে তো একশোটা গিয়ে টোটো দাঁড়িয়ে, টোটো নর্মালি স্ট্যান্ড হয় না, টোটো রানিংয়ে থাকে, যেখানে প্যাসেঞ্জার হাত দেখায় সেটা সেখানে উঠে যায়। তো ওদের এই টোটোর এন্ট্রিটাকে রেগুলেট করতে হবে যে ভাই যারা অন্য অন্য জায়গা থেকে বা গ্রামেগঞ্জ থেকে যারা টোটো আসছে বা বিহার থেকে যেগুলো টোটো আসছে, ওগুলো টোটো যারা চালাচ্ছেন তাদের সঙ্গে আলোচনা করে একটা জায়গায় আসতে হবে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven paediatric emergency, computerised pathology lab, twenty four into seven pharmacy, gynae paed O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। ক্রমাগত যানজট সমস্যায় জর্জরিত উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের বাসিন্দারা।
এই যে যেখানে সেখানে টোটো জাম করে রাখে, গাড়ি যাতায়াতে অসুবিধা হচ্ছে। আর কি, ছোটো গাড়ি ছোটো গাড়িগুলো পাস করতে পারে না, বড় গাড়ি করতে পারে না।
রাস্তা
আর যেখানে সেখানে মোড়ে গাড়িগুলো দাঁড় করে রাখে, টোটোগুলো দাঁড় করে আছে, ফুটপাত আছে, ফুটপাতও দখল করে রাখছে টোটোরা।
সময়ের সাথে সাথে শহরের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি তার সাথে সাথে তাল মিলিয়ে বৃদ্ধি পেয়েছে যানবাহনের সংখ্যা, যার মধ্যে অন্যতম হলো টোটো। সকাল সন্ধে ইসলামপুর শহরে বারবারন্ত টোটোর দেখে মনে হয় শহরবাসীর তুলনায় বেড়ে গিয়েছে টোটোর সংখ্যা। এই সমস্ত টোটো এবং অন্যান্য যানবাহন যত্রতত্র পার্কিং করে যাত্রী ওঠানো নামানো করছে, যার জেরে চরম বেগ পেতে হচ্ছে মানুষকে।
টোটো নিয়ে তো সারাদিনই যানজট গোটা শহর জুড়েই। তার তার মধ্যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, যেমন আমাদের এই মোড়টাতে খুব সমস্যা রয়েছে।
কেন, কি হচ্ছে?
ট্রাফিকের সুষ্ঠু ব্যবস্থা নেই, টোটোর কোনো স্ট্যান্ড নেই। এরা এখানে এই মোড়টাতে যে কটা টোটো লাগে সব হচ্ছে বিহার পার্শ্বস্থ সব সমস্ত টোটো। এবার এই টোটোরা প্রতিনিয়ত এখানেই নামা ওঠা, প্যাসেঞ্জার ওঠা নামা এখান থেকেই শুরু করে এরা।
রাস্তা তো বড় করলো।
রাস্তা রাস্তা বড় হয়েছে বটেই, এটা খুব ভালো জিনিস শহরের উন্নয়নের জন্য।
তো সেক্ষেত্রে টোটোর যদি টোটোর জন্য যদি একটা সুব্যবস্থা যদি না নেওয়া হয়, তাহলে পরে রাস্তা বড় করে আলটিমেট কোনো লাভ নেই।
বিশেষ করে অফিস টাইমে সমস্যা চূড়ান্ত আকার ধারণ করেছে। শহরবাসীর বক্তব্য, টোটোর নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে এবং যার ফলে যানজট হচ্ছে। এবং সাধারণ মানুষের আরও অভিযোগ, হাত দেখালেই যাত্রী নিতে টোটো দাঁড়িয়ে পড়ছে, যার ফলে হচ্ছে দুর্ঘটনা। মানুষ বলছেন, টোটোর জন্য বিকল্প কোনো পথ বা অন্য কোনো ব্যবস্থা যদি গ্রহণ করা যায় তবে এই সমস্যা থেকে মুক্তি মেলে। ট্রাফিকের সুনির্দিষ্ট নিয়ম যেন মানা হয়। শহরের যানজটে সাধারণ মানুষের পথ চলতেও অসুবিধে হয়। অপরদিকে টোটো চালকরা বলছেন, তাদের নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, যদি স্ট্যান্ড থাকতো তবে যানজট অনেক কম হতো।
এই যানজটটা হয়, আর স্ট্যান্ড থাকলে পরে আপনারা ওখানে দাঁড়াবে, যানজট হবে না, এই জন্য দরকার। হ্যাঁ, লাগে অনেক সময়।
হ্যাঁ,
আর টোটো দাঁড়ানোর জায়গা নাই তো যানজট তো হবেই। একটা জায়গা থাকলে পরে এটা হতো না।
ঠিক আছে।
অপরদিকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, রাস্তা চওড়া হচ্ছে, ফুটপাতও তৈরি হচ্ছে, বেশিরভাগ অংশের ফুটপাত তৈরি হয়ে গিয়েছে। পথচারীদের জন্য ফুটপাত দিয়ে হাঁটার ব্যবস্থা রয়েছে, সেখানে কোনো গাড়ি পার্কিং করা যাবে না। অপরদিকে টোটো নিয়ে তিনি বলেন, টোটো চালকদের সমস্যা নিয়ে খুব শীঘ্রই পৌরসভার পক্ষ থেকে বসা হবে। E S news, Islampur.
রাস্তা চওড়া হচ্ছে, তার পাশেই ফুটপাতও তৈরি হচ্ছে। এইট্টি পার্সেন্ট ফুটপাত এখন পর্যন্ত করা গেছে, টোয়েন্টি পার্সেন্ট আরও বাকি আছে। এই ফুটপাতটা কমপ্লিট হয়ে গেলে পেডেস্টেরিয়ান ফুটপাতে হাঁটবে, ফুটপাতে কোনো যানজট কিছুই থাকবে না। কোনো মোটরসাইকেল বা কিছু রাখতে গেলে সে রোডের উপরে রাখুক, কিন্তু ফুটপাতের মধ্যে ফুটপাতটাই ক্লিয়ার রাখতে হবে পথচারীদের জন্য। আর যেটা টোটোর ব্যাপারটা যেটা আছে, এটা আমরা টোটো যারা চালাচ্ছেন তাদের সঙ্গে আলোচনা করে ওটা একটা রেগুলেট কীভাবে করা যায় সেটা একটা প্রসেসে আছে। কিন্তু আপাতত যেহেতু রোড চওড়া হয়ে গেছে, ওই জন্য সমস্যাটা অনেক অনেকাংশেই কমে গেছে আগে আগের দিকে দিনের তুলনায়।
বলছি যে নির্দিষ্ট কোনো স্ট্যান্ড না থাকায় কি এটা সমস্যা হচ্ছে?
টোটোর স্ট্যান্ড কে দিতে পারবে? যে কোনো স্ট্যান্ডে তো একশোটা গিয়ে টোটো দাঁড়িয়ে, টোটো নর্মালি স্ট্যান্ড হয় না, টোটো রানিংয়ে থাকে, যেখানে প্যাসেঞ্জার হাত দেখায় সেটা সেখানে উঠে যায়। তো ওদের এই টোটোর এন্ট্রিটাকে রেগুলেট করতে হবে যে ভাই যারা অন্য অন্য জায়গা থেকে বা গ্রামেগঞ্জ থেকে যারা টোটো আসছে বা বিহার থেকে যেগুলো টোটো আসছে, ওগুলো টোটো যারা চালাচ্ছেন তাদের সঙ্গে আলোচনা করে একটা জায়গায় আসতে হবে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়।
তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight. ক্রমাগত যানজট সমস্যায় জর্জরিত উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের বাসিন্দারা।
এই যে যেখানে সেখানে টোটো জাম করে রাখে, গাড়ি যাতায়াতে অসুবিধা হচ্ছে। আর কি, ছোটো গাড়ি ছোটো গাড়িগুলো পাস করতে পারে না, বড় গাড়ি করতে পারে না।
রাস্তা
আর যেখানে সেখানে মোড়ে গাড়িগুলো দাঁড় করে রাখে, টোটোগুলো দাঁড় করে আছে, ফুটপাত আছে, ফুটপাতও দখল করে রাখছে টোটোরা।
সময়ের সাথে সাথে শহরের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি তার সাথে সাথে তাল মিলিয়ে বৃদ্ধি পেয়েছে যানবাহনের সংখ্যা, যার মধ্যে অন্যতম হলো টোটো। সকাল সন্ধে ইসলামপুর শহরে বারবারন্ত টোটোর দেখে মনে হয় শহরবাসীর তুলনায় বেড়ে গিয়েছে টোটোর সংখ্যা। এই সমস্ত টোটো এবং অন্যান্য যানবাহন যত্রতত্র পার্কিং করে যাত্রী ওঠানো নামানো করছে, যার জেরে চরম বেগ পেতে হচ্ছে মানুষকে।
টোটো নিয়ে তো সারাদিনই যানজট গোটা শহর জুড়েই। তারপর তার মধ্যে প্রত্যেকটা মোড়ে মোড়ে, যেমন আমাদের এই মোড়টাতে খুব সমস্যা রয়েছে।
কেন, কি হচ্ছে?
ট্রাফিকের সুস্থ ব্যবস্থা নেই, টোটোর কোনো স্ট্যান্ড নেই। এরা এখানে এই মোড়টাতে যে কটা টোটো লাগে সব হচ্ছে বিহার পার্শ্বস্থ সব সমস্ত টোটো। এবার এই টোটোরা প্রতিনিয়ত এখানেই নামা ওঠা, প্যাসেঞ্জার ওঠা নামা এখান থেকেই শুরু করে এরা।
রাস্তা তো বড় করলো।
রাস্তা রাস্তা বড় হয়েছে বটেই, এটা খুব ভালো জিনিস শহরের উন্নয়নের জন্য। তো সেক্ষেত্রে টোটোর যদি টোটোর জন্য যদি একটা সুব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে পরে রাস্তা বড় করে তো আলটিমেট কোনো লাভ নেই।
বিশেষ করে অফিস টাইমে সমস্যা চূড়ান্ত আকার ধারণ করেছে। শহরবাসীর বক্তব্য, টোটোর নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে এবং যার ফলে যানজট হচ্ছে। এবং সাধারণ মানুষের আরও অভিযোগ, হাত দেখালেই যাত্রী নিতে টোটো দাঁড়িয়ে পড়ছে, যার ফলে হচ্ছে দুর্ঘটনা। মানুষ বলছেন, টোটোর জন্য বিকল্প কোনো পথ বা অন্য কোনো ব্যবস্থা যদি গ্রহণ করা যায় তবে এই সমস্যা থেকে মুক্তি মেলে। ট্রাফিকের সুনির্দিষ্ট নিয়ম যেন মানা হয়। শহরের যানজটে সাধারণ মানুষের পথ চলতেও অসুবিধে হয়। অপরদিকে টোটো চালকরা বলছেন, তাদের নির্দিষ্ট কোনো স্ট্যান্ড নেই, যদি স্ট্যান্ড থাকতো তবে যানজট অনেক কম হতো।
এই যানজটটা হয়, আর স্ট্যান্ড থাকলে পরে আপনারা ওখানে দাঁড়াবে, যানজট হবে না, এই জন্য দরকার। হ্যাঁ, লাগে অনেক সময়।
হ্যাঁ,
আর টোটো দাঁড়ানোর জায়গা নাই তো যানজট তো হবেই। একটা জায়গা থাকলে পরে এটা হতো না।
ঠিক আছে।
অপরদিকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, রাস্তা চওড়া হচ্ছে, ফুটপাতও তৈরি হচ্ছে, বেশিরভাগ অংশের ফুটপাত তৈরি হয়ে গিয়েছে। পথচারীদের জন্য ফুটপাত দিয়ে হাঁটার ব্যবস্থা রয়েছে, সেখানে কোনো গাড়ি পার্কিং করা যাবে না। অপরদিকে টোটো নিয়ে তিনি বলেন, টোটো চালকদের সমস্যা নিয়ে খুব শীঘ্রই পৌরসভার পক্ষ থেকে বসা হবে। E S news, Islampur.
রাস্তা চওড়া হচ্ছে, তার পাশেই ফুটপাতও তৈরি হচ্ছে। এইট্টি পার্সেন্ট ফুটপাত এখন পর্যন্ত করা গেছে, টোয়েন্টি পার্সেন্ট আরও বাকি আছে। এই ফুটপাতটা কমপ্লিট হয়ে গেলে পেডেস্টেরিয়ান ফুটপাতে হাঁটবে, ফুটপাতে কোনো যানজট কিছুই থাকবে না। কোনো মোটরসাইকেল বা কিছু রাখতে গেলে সে রোডের উপরে রাখুক, কিন্তু ফুটপাতের মধ্যে ফুটপাতটাই ক্লিয়ার রাখতে হবে পথচারীদের জন্য। আর যেটা টোটোর ব্যাপারটা যেটা আছে, এটা আমরা টোটো যারা চালাচ্ছেন তাদের সঙ্গে আলোচনা করে ওটা একটা রেগুলেট কীভাবে করা যায় সেটা একটা প্রসেসে আছে। কিন্তু আপাতত যেহেতু রোড চওড়া হয়ে গেছে, ওই জন্য সমস্যাটা অনেক অনেকাংশেই কমে গেছে আগে আগের দিকে দিনের তুলনায়।
বলছি যে নির্দিষ্ট কোনো স্ট্যান্ড না থাকায় কি এটা সমস্যা হচ্ছে?
টোটোর স্ট্যান্ড কে দিতে পারবে? যে কোনো স্ট্যান্ডে তো একশোটা গিয়ে টোটো দাঁড়িয়ে, টোটো নর্মালি স্ট্যান্ড হয় না, টোটো রানিংয়ে থাকে, যেখানে প্যাসেঞ্জার হাত দেখায় সেটা সেখানে উঠে যায়। তো ওদের এই টোটোর এন্ট্রিটাকে রেগুলেট করতে হবে যে ভাই যারা অন্য অন্য জায়গা থেকে বা গ্রামেগঞ্জ থেকে যারা টোটো আসছে বা বিহার থেকে যেগুলো।